আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ঢাকা পানি সরবরাহ ও পয়ঃ নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের প্রত্যেক জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছে শুধু তারাই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃ নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ঢাকা ওয়াসার নিম্নবর্ণিত সরাসরি নিয়োগযোগ্য কিছু সংখ্যক শূন্য পদে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে এখানে বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে কোন পদে আবেদন করতে হলে যোগ্যতা কি লাগবে, পদসংখ্যা কত, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে ক্রমিক নম্বর 27 পদের নাম ভান্ডার সাহায্যকারী, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর হচ্ছে চেইনম্যান পদে 6 জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লিফট অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে কোর্ট সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 23 পদের নাম LDA কাম কেশিয়ার, পদসংখ্যা হলো 7, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। সহকারী ফোরম্যান তরি বা যান্ত্রিক এই পদে 3 জন জনবল নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সমমান। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 21 পদের নাম বেঞ্চ সহকারী, এই পদে 3 জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত প্রয়োজন হবে। উচ্চমান সহকারী পদ ক্রমিক নম্বর 20 পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা হলো 2টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক 19 পদের নাম ল্যাবরেটরি সহকারী, এই পদে 2 জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে সমমান, তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই পদে 2 জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 7 জন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রয়োজন হবে। সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা পদে 4 জন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রয়োজন হবে। তারপর আছে সহকারী রাজস্ব কর্মকর্তা পদে 8 জন জনবল নিয়োগ করা হবে, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি। তারপর আছে আপনার পদের নাম সহকারী রসায়নবিদ, পদের সংখ্যা হলো 4টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা জৈব রসায়ন বা ফজিলত রসায়নে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে। তো এখানে দেখে নেবেন কি কি যোগ্যতা প্রয়োজন হবে। পাশাপাশি তারপর হচ্ছে হিসাবরক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 12, পদের নাম এস্টিমেটর পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাস হতে হবে। তারপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদে 10 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে ন্যূনতম দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা বা সমান ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে রাজস্ব কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। সহকারী জনতথ্য কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম সহকারী হাইড্রোলজিস্ট, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওলজি বা হাইড্রোজিওলজিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান প্রয়োজন হবে। তারপর হচ্ছে সহকারী পরিবেশবিদ পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি। তারপর আছে পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই বাণিজ্য, হিসাব বা ফাইন্যান্সের বিষয়ে অবশ্যই স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে এখানে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4, পদের নাম সহকারী প্রকৌশলী। এই পদে শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে বা এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে প্রশিক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। প্রশিক্ষক পদে এখানে আরেকজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক 2-তে দেখতে পাচ্ছেন, এখানে শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তো এখানে কিছু ব্যতিক্রম রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, প্রশিক্ষক। তো এখানে এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং বা স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি পাস হতে হবে। ক্রমিক নম্বর 1, 2, 3, তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম প্রশিক্ষক, একটা হলো প্রকৌশল, অন্যটা হলো কারিকুলাম, আর একটা হলো মূল্যায়ন। তো এখানে কোন পদে যোগ্যতা কি লাগবে তা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, সামনে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনটা করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 25/9/2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই www.dwasa.org.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।